তো হ্যালো গাইস, আমরা এখন যাচ্ছি বিয়ে বাড়ি।
সাগাই বাড়ি।
তো বিয়ে বাড়ি যাব, বৌভাত আছে। তো গরমের দিন, হ্যাঁ গরমের দিনে তো খুব মানে গরম, তার জন্য আর কি ভালো লাগে না বৌভাত টৌভাত, তাও যাওয়া লাগে, না গেলে কীরকম হয়। হাজারে হোক শ্বশুর বাড়ির জায়গা, না গেলে কেমন হয়ে যায় না, শ্বশুর বাড়ি না গেলে কেমন হয়ে যায় না, যাওয়াই খাবে, না গেলে এ গটর মটর নাকবে, গটর মটর ডাঙাডাঙি মারামারি কোড়ালি কীর্তন একে মুশকিল হয়ে যাবে।
কি বাবা,
তার জন্য বন্ধুগান, শ্বশুর বাড়ির যদি কোনো নিমন্ত্রণ আসে রে ভাই, যাওয়াই খাবে, যদি না যান তাহলে কপালে আগুন, কপালে আগুন।
এই যে ব্যাগ ট্যাগ নিয়ে রেডি।
হুম
এই যে গরু মলু এদিকে রেডি হয়েছে।
মা তুমি মাম্মা তুমি এত ব্যাগ নিচে কেন?
হুম, তোমার জামা প্যান্ট নিছি।
বাবা, হ্যাঁ বাড়ি কান করে খাইলে রাখো, শ্বশুর বাড়ি কিন্তু না, শ্বশুর বাড়ি যদি না যান
হুম হুম হুম
তুমি কিন্তু
তাহলে মুশকিল আছে,
হুম
তাহলে মুশকিল মা
তার জন্য যাওয়া খাবে।
হুম।
তাহলে যাওয়া কাছে
তো শ্বশুর বাড়ির ছেলেরা তো তো সবাই চশমা পরছে, আমি একটু পরলাম। কেমন লাগছে বাবা আমাকে?
কেন
ভালো লাগছে। হ্যাঁ দুইটাই নাও পরে আলাই।
আমাকে কান্না না,
হেলমেটটা হচ্ছে লাগবেই,
না বাবা এটা ধরো তো,
হেলমেট না দিলে
আমি আমি কিনবো,
আর পড়বে
তো শুধুমাত্র পত্র নিয়ে চললাম। আসো।
মুখ সাথে আয়না কান করি মুসেন।
যাই ওই হাত দুটো এখন খুব ইয়ে বন্ধ
এই যে সবাই আসছে।
তো টাটা বন্ধুরা, শ্বশুর বাড়ি যাচ্ছি, মধুর শ্বশুর বাড়ি মধুরারি, না গেলে না গেলে নাকবে ডাঙা ডাঙি, শ্বশুর বাড়ি মধুরারি, না গেলে নাকবে না গেলে নাকবে ডাঙা ডাঙি।
হুম, তো টাটা বাই বাই সবাইকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরে ভিডিও দেখো পরে। হুম
তো ডাঙা ডাঙি বাঁচার তাগিতে মাইয়ের সাথে শ্বশুর বাড়ি যাওয়া যাচ্ছে, বুঝছেন? এই শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, আরে শ্বশুর বাড়ি জ্বালা আছে।
হুম দুইটা হেলমেট মাথায় দিয়ে তাও আরো না না না, ওর মানে ওর অসহ্য লাগছে।
এই যে দুইটা হেলমেট, দুইটা হেলমেট ব্যাগ চলছি, আর কি করা যাবে।
আরে ব্যাগ তো রাখছি, টাটা বাই বাই।
চলো গাড়ি।
হুম, আমার হচ্ছে এটা এরোপ্লেন।
বাবা, বিয়ে বাড়িটা কিরকম দেখা যায় বাবা? এ দেখো, বুঝছো? সেই গরম বাবা, প্রচন্ড গরম, বিয়ে বাড়িতে প্রচন্ড গরম, বুঝছো? পরিস্থিতি, এই যে বিয়ে বাড়ির পরিস্থিতি, খাওয়ার জন্য
হ্যাঁ, ওখানে খালি ওই যে ওখানে খালি।
উঠে না গেলাম।